নমস্কার আজকে সপ্তাহিক রাশিপল আলোচনা করব ইলেভেন্থ আগস্ট টু সেভেনটিন্থ আগস্ট এই সপ্তাহে কিন্তু দুটো বড় অনুষ্ঠান বা দুটো বড় উৎসবের মতো রয়েছে যেটা আমাদের সবচেয়ে বড় সামাজিক উৎসব কি উৎসব ফিফটিনথ আগস্ট স্বাধীনতা দিবস ফিফটিন্থ আগস্ট স্বাধীনতা দিবস সেটা এই সপ্তাহেই পড়েছে সারা ভারতবর্ষব্যাপী যেখানে যত ভারতবর্ষের লোক আছে প্রত্যেকেই এই উৎসবটা পালন করবেন এছাড়া রয়েছে জন্মাষ্টমী জন্মাষ্টমী পনেরো তারিখ না ষোলো তারিখ আপনার একটা কনফিউশন আছে অবশ্যই সেটা আমি আলোচনা করব কবে একটি জন্মাষ্টমী এবং কি করে মানে শ্রীকৃষ্ণকে বা গোপালকে বা রাধাকৃষ্ণকে কি করে আপনি সন্তুষ্ট করবেন বা কি পুজোতে কি দেবেন কখন কি সময় সব আমি আলোচনা করব এবং তার জন্য কি করতে হয় অবশ্যই আমার এই প্রোগ্রামটা আপনাদের ফলো করতে সারা সপ্তাহের প্রোগ্রামটা এবং গৌরাশির সিচুয়েশন চেঞ্জ তো আছেই যেমন এই সপ্তাহে শেষের দিকে সূর্যদেব তার নিজ রাশিতে প্রবেশ করবে কেতুতে কেতুর সাথে জুতি তৈরি করবে সূর্যদেব এই সপ্তাহে একদম এন্ড অব দ্য ডে সূর্যদেব তার নিজ রাশিতে প্রবেশ করবে অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করে কেতুর সাথে জুতি তৈরি করবে এটাও কিন্তু একটা ভাইটাল ব্যাপার সুতরাং এই সপ্তাহটা বারো রাশির ক্ষেত্রে কি এফেক্ট দেয় চলুন একটু জেনে নি তুলা রাশি এই সপ্তাহে কিন্তু আপনার অনেক বেশি মানে আপনার দায়িত্বফুল এবং অনেক বেশি আপনার মানে কি বলবো বিউটিফুল হতে হবে আপনার দায়িত্বপূর্ণ বিউটিফুল হতে হবে ব্যবসায় কিন্তু আপনাকে অনেক বুঝে শুনে এগোতে হবে এবং আপনাকে কিন্তু মানে নিজের কাজের প্রতি নিজের কাজের প্রতি পেশেন্স রাখতে হবে এবং ধৈর্য রাখতে হবে ধ্যান দিতে হবে চাকরি পেশি যা জড়িত আছেন আপনাকে কিন্তু এই সপ্তাহে নতুন কিছু প্রদর্শন নতুন কিছু দেখানোর সুযোগ মিলতে পারে আর্থিক স্থিতি ধীরে ধীরে মজবুত হবে এবং পারিবারিক সম্বন্ধ আগের চেয়ে অনেকটাই সুন্দর হবে পারিবারিক সম্বন্ধ আগের চেয়ে অনেকটাই সুন্দর হবে এবং কোনো কাজে আপনার মানে গুড নিউজ পেতে পারেন কোনো কাজে গুড নিউজ পেতে পারেন আপনি প্রেম সম্বন্ধে যে আপনার একটা মনোবাণী সেটা অনেকটা আপনার প্রেফারে থাকবে শরীর স্বাস্থ্য নর্মালি থাকবে এবং আপনার কোনো কারণে আপনার ব্যবসায় কোনো কারণে ব্যবসায় একটু আপনার অস্থিরতা কাজ করতে ব্যবসায় যাওয়ার জন্য কিন্তু আপনাকে বলে অবশ্যই যোগা করে ব্যায়াম করবেন সেটা আপনার যে যথেষ্ট লাভদায়ক হবে এটা ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম গৌরাশির উপর বেশ করেই নয় গ্রহ না বারো গ্রহ বলবো ইউরেনাস নেপচুন প্লুটোকে আমি এর মধ্যে কমেন্ট করে নিয়ে আপনাদের প্রেজেন্টেশন দিলাম অবশ্যই মিলছে বা মিলবে কেউ কেউ বলছে যে আমার ডেট অফ বার্থ নিয়ে যেতে আমি কি করে বলবো বা কি করে জানবো শুনুন আপনি দেখে নেবেন আপনার কোন রাশির সাথে আপনার যদি আপনি অ্যাকাউন্টে কারো কাছে প্রেডিকশন নাই করাতে পারে হতেই পারে তাহলে আপনাকে ধরে ধরে বারোটা রাশি আপনার শুনতে হবে তাহলে দেখবেন আপনার কোন না কোনো রাশির সাথে আপনার মিলছে সেটাই আপনি মেনটেন করবেন বা সার সময় সবসময়ের জন্য কিন্তু এটাই আপনি দেখবেন আপনার সেই রাশিটাই কিন্তু কেননা আমি যে দিচ্ছি এবং আপনাদের যদি আরো বেশি নিজেদের ব্যক্তিগত কোনো ডিসকাশন করাতে বা আলোচনা করাতে অবশ্যই সেটা প্রপার এমন দিয়ে অবশ্যই আপনি আমাকে প্রেডিকশনটা নিতেই পারেন ভবিষ্যৎ জানতে পারেন অতীতটা জানতে পারেন এবং বর্তমানে সিচুয়েশনটা আপনি জানতে পারেন আপনি বা আপনার ফ্যামিলি আপনজনের জন্য আর বাস্তুগত যে প্রবলেমটা সেটা সলভ করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে এই অ্যাস্ট্রোজের বলুন বা ভালো বাস্তুবিদের বলুন এই প্রতিকারটা আপনাকে করে নিলে আপনি আরো বেশি রেজাল্ট পাবেন যোগাযোগ করতে হলে সামনে যে নাম্বারটা রয়েছে এইট নাইন ওয়ান জিরো সেভেন ডবল থ্রি টু ফাইভ আর নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো সিক্স এই দুটো ছাড়া আর আমি আপনাদের কাছে খুব শীঘ্রই লাইভ প্রোগ্রাম আপনাদের আমি প্রেজেন্টেশন দিয়েছি অবশ্যই আপনাদের সেটা আপনার অলরেডি আপনার দেখতে পাচ্ছেন আমার প্রোগ্রাম আপনারা যে লাইভ প্রোগ্রাম কিন্তু আমি এনেছি আপনারা আমার যে লাইভ প্রোগ্রামের নাম্বারটা সেটা অবশ্যই সেটা ফলো করবেন ওটা অনলি ফর লাইভ নাম্বার অনলি লাইভ ফোন ইন এটা বুকিং নাম্বার না আমার সাথে কথা বলার জন্য শুধু লাইভ ফোন আমার সাথে কথা বলার ফ্রি অফ কস্টে প্রত্যেক দিন আপনি পাবেন কথা বলতে পারেন কিন্তু আপনাকে ওই এইট নাইন ওয়ান জিরো সেভেনে আপনার ফোন ফাইভ জিরো সিক্স এইট করে ফোন করে আপনি আমার সাথে ফ্রি অফ কস্টে কথা বলতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে যেহেতু এটা বাঙালি প্রোগ্রাম বা বেঙ্গলি ভার্সানের প্রোগ্রাম অবশ্যই তার জন্য কিন্তু বাংলা ভাষায় আপনাকে কথা বলতে বলে ভালো হয় কিন্তু যারা আমাদের রেমুনেশনে বা দিয়ে আমাদের মিট করবেন তারা কিন্তু আপনাদের আপনাদের ভাষায় ইউজ করে আপনার সাথে কথা বলতেই পারে অনেকটাই কথা বলে দিলে ভালো লাগবে ভালো হলে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ভালো থাকবেন নমস্কার